হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আমরা দেখব সবার রিকোয়েস্টের দারুণ কিছু কালেকশন, যেগুলো আপনারা কিন্তু খুবই কমের মধ্যে পেয়ে যাবেন এবং সবসময় এটার চাহিদাটা থাকে। আমাদের সাথে আছে হযরত ভাইয়া। ভাইয়া, কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো চেরি এক কালার কাপড়, সাড়ে তিন হাত বড় বোরকার কাপড়।
চেরি এক কালার কাপড়। দেখেন,
হ্যাঁ হ্যাঁ, রেট একটাই থাকবে।
চেরি এবং শামু সিল্ক দুইটাই থাকবে, তাই না? আচ্ছা, এক কালারের মধ্যে অনেক কালেকশন চলে আসছে।
কাপড়ের বহর হলো সাড়ে তিন হাত। হ্যাঁ, অনেকগুলো কালার আছে।
এই সময়গুলোতে চেরি খুব বেশি চলে, হ্যাঁ অনেক বেশি চলে।
এই গরমের সময় চেরি কাপড় এক কালার গুলো চলে বেশি।
কালারগুলো অনেক সুন্দর।
এগুলোর দাম থাকবে সাড়ে তিন হাত বহরের কাপড় একশো আশি টাকা করে, একদম একশো আশি টাকা, সাড়ে তিন হাত বহর।
একশো আশি। আচ্ছা, এটা একদম থাকবে একশো আশি। এটা চেরির কিন্তু অনেক সময় দামটা একটু কম বেশি হয়, ওঠানামা করে, যখন যেই দামটা যায় ভাইয়ারা সেটাই বলে দেয়।
হ্যাঁ, ওঠা নামা করে সেক্ষেত্রে ঝামেলা।
দেখেন, এগুলো থাকছে একশো আশি টাকা। কালার দেখে নেবেন, সাড়ে তিন হাত বহর। এগুলো তো খুলে মেলে দেখানোর কিছু নাই, এগুলো এক কালার।
সাড়ে তিন হাত বহর না, এক কালার কাপড়,
আপনারা সবাই জানেন যে চেরিটা কেমন, এবং এটা কিন্তু অরিজিনাল চেরি।
এটা পিস কালার,
এই যে দেখেন কাপড়টা কত সফট, খুবই সুন্দর।
হ্যাঁ একদম বাটিক চেরি।
যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম ঠিকানা বাছাইকৃত কালার, জি
বাছাইকৃত কালার, চাহিদা সম্পন্ন।
অনেক দ্রুত অর্ডার করতে হবে। শুধু স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন।
এই যে একটা কালার দেখেন, কাপড়গুলো ফুল বহর থাকবে সাড়ে তিন হাত বহর, একদম মানসম্মত কাপড় হবে, একদম সাড়ে তিন হাত বহরের কাপড়।
সাড়ে তিন হাত বহরের কাপড়, অনেক সুন্দর,
সাড়ে তিন গজ হলে বোরকা হবে, আর যদি হেজাব সহ বোরকা বানায় সাড়ে ছয় গজ, আর হাজির বোরকা বানালে সাত গজ কাপড় লাগবে।
অনেক সুন্দর। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে কালারটা দেখেন, অনেক সুন্দর একটা কালার,
স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন যেটা আপনাদের লাগে। দেখেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন।
মিষ্টি কালার, এটা হলো গোলাপি কালার, এটা হলো হাওয়াই মিষ্টি কালার, হাওয়াই মিষ্টি,
অনেক কালার আসছে, তাই না ভাইয়া? অনেক সুন্দর সুন্দর কালার আসছে। দেখেন, যেগুলো কালার অনেকেই খোঁজেন পান না, সেই কালারগুলো চলে আসছে। এটা দিয়ে কিন্তু অনেকে টপসও করে, টপস করে, গাউন করে, আবার জামাও করে।
পার্পেল কালার। হ্যাঁ, টপস করা যাবে, গাউন করা যাবে এবং বোরকা করা যাবে, জামা বোরকা সব কিছু করা যাবে।
খুব সুন্দর একটা কাপড়, একশো আশি, ফুল সাড়ে তিন হাত বহর, মাত্র একশো আশি টাকা পার গজ থাকছে।
এটা তো অল্প আছে, এটা সাদা, দামটা কিন্তু সেম থাকবে, একদম সেম দাম।
এই সুযোগটা কেউ মিস করবেন না। অনেক সুন্দর, ঠিক আছে।
সাদাটা দেখেন কত সুন্দর,
কালার আছে, এই যে সবার পছন্দের কালার চলে আসছে, যেটা সবচেয়ে বেশি চলে, কালো কালার, সেম রেট একশো আশি টাকা,
সাদা কালার, যে কালো কালার, সেম রেট থাকবে একশো আশি টাকা। এই যে আকাশি কালার অল্প আছে, চার পাঁচ বছর কাপড় আছে, যে নেবেন একজনে নিতে পারবে। আকাশি কালার এটাও থাকবে একশো আশি টাকা।
একশো আশি টাকা,
এখন দেখাবো সাবু সিল্ক, এটাও সাড়ে তিন হাত বহর, দাম থাকবে একশো আশি টাকা,
একশো আশি টাকা। অনেক সুন্দর সুন্দর কালেকশন, যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
ফুল সাড়ে তিন হাত বহর।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারছেন।
এই যে গোল্ডেন কালার,
সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য,
এগুলো টপস, গাউন, সালোয়ার সব কিছু করতে হবে, জামা পায়জামা, জামা করতে পায়জামা করলে হবে, জামা পায়জামা সাড়ে তিন গজ হলে হবে, সাড়ে তিন হাত বহর।
সব কিছু তৈরি করতে পারবেন। আচ্ছা, সবই তৈরি করতে পারবেন।
এটা হলো রানী গোলাপ কালার।
এটা হচ্ছে রানী গোলাপ কালার। এগুলো কি শামু এখন যেগুলো দেখাচ্ছেন?
হ্যাঁ, শামু সিল্ক, হ্যাঁ চায়না শামু সিল্ক, সাড়ে তিন হাত বহর, একশো আশি টাকা দাম।
এগুলো একশো আশি। আচ্ছা, এগুলো একশো আশি টাকা পার গজ, সাড়ে তিন হাত বহর থাকবে।
হালকা গোলাপি কালার, খুব সুন্দর একটা কালার।
অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে ভাইয়াদের কাছে, সবগুলো কালারই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
Off white colour,
যার যেটা লাগে দেখেন, যেটা লাগে।
off হোয়াইটটা।
ফুল সাড়ে তিন হাত বহর। ডেলিভারি চার্জ কিন্তু একশো পঞ্চাশ টাকা, শুধু একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে সব কিছু।
এগুলো শাড়িও করতে হবে, শাড়ির জন্য ছয় গজ হলেই হবে, অনেকে শাড়ি বানায়।
শাড়িও করে, আচ্ছা অনেকে শাড়িও তৈরি করে।
হ্যাঁ, অফিসের জন্য শাড়ির জন্য নিতে পারেন। এই যে এটা হল ব্ল্যাক কালার,
এটা হচ্ছে ব্ল্যাক কালার।
শোনা যায় লাস্ট কালার।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura. Phone number zero one seven zero one seven three zero four seven seven five double six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।